নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না, আপনাদের অনেকেরই হয়তো মন খারাপ, অনেকেই মেসেজ করছেন, ফোন করছেন। যাই হোক, প্রচণ্ড ব্যস্ত থাকার কারণে বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি রেগুলার, তবে এখন থেকে রেগুলার ভিডিও পাবেন এটা আশা করা যায়। যাই হোক, কথা বাড়াবো না। তো প্রথমে বলবো যে আজকের আলোচনার থাম্বনেল আপনারা নিশ্চয়ই দেখেছেন এবং আগামী জুন মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত এই 7টি মাস কন্যা রাশির মানুষদের ঠিক কেমন কাটতে চলেছে আজকে কিন্তু পুঙ্খানুপুঙ্খ বিচার করার চেষ্টা করব এবং অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব, কারণ ভিডিওটিকে সম্পূর্ণভাবে না দেখলে আপনারা কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না। এবং এই যে সামনে জুন মাস থেকে ডিসেম্বর মাস, এই মাসের মধ্যে প্রচুর এমন ট্রানজিট রয়েছে যেগুলো কিন্তু বুঝে নেওয়ার রয়েছে এবং এই ট্রানজিটের ফলাফল ঠিক কি আপনাদের জীবনে প্রভাব পড়তে চলেছে বা আপনাদের জীবনে কি ফলাফল আপনারা পেতে চলেছেন তার পুরোটাই কিন্তু আপনাদেরকে বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। তো যাই হোক, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এছাড়াও বলবো, যারা আমার মতো মহাদেবের ভক্ত রয়েছেন তারা নিচে কমেন্ট বক্সে অবশ্যই ওম নমঃ শিবায় লিখতে একদম ভুলবেন না। এবং আপনি যে ভগবানের পুজো পাঠ করেন, যাকে সব থেকে মন থেকে মানেন, তারও নামে একটি কমেন্ট কিন্তু করতে পারেন। এছাড়াও ভিডিওটি কেমন লাগলো, কতটা আপনাদের জীবনের সঙ্গে আপনারা মিল পাচ্ছেন, অবশ্যই সেগুলো কিন্তু নিচে কমেন্ট বক্সে লিখবেন। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। প্রচুর ট্রানজিট রয়েছে এই 7টি মাসের মধ্যে এবং প্রত্যেকটি গ্রহের ট্রানজিট সম্পর্কে আমরা প্রথমে একটু আলোচনা করে নেওয়ার চেষ্টা করব, তারপরে সরাসরি ফলের মধ্যে চলে যাব। প্রথমে বলবো, শুক্র 31শে মে থেকে 28শে জুন পর্যন্ত মেষ রাশিতে থাকবে। এরপর শুক্র চলে যাবে 29শে জুন থেকে 25শে জুলাই বৃষ রাশিতে। তারপর শুক্রের প্রবেশ ঘটবে 26শে জুলাই থেকে 20 আগস্ট পর্যন্ত মিথুন রাশিতে। এরপর শুক্র প্রবেশ ঘটবে কর্কট রাশিতে 21শে আগস্ট থেকে 15ই সেপ্টেম্বর। এরপর শুক্রের প্রবেশ ঘটবে 15ই সেপ্টেম্বর থেকে অক্টোবরের 8ই অক্টোবর পর্যন্ত সিংহ রাশিতে। নেক্সট কন্যা রাশিতে শুক্রের প্রবেশ হচ্ছে অক্টোবর 9, অর্থাৎ 9ই অক্টোবর থেকে নভেম্বরের 2 তারিখ অবধি। তুলা রাশিতে শুক্র প্রবেশ করবে নভেম্বরের 2 তারিখ থেকে 25শে নভেম্বর অবধি শুক্র থাকছে। এছাড়াও বৃশ্চিক রাশিতে শুক্র থাকছে 26শে নভেম্বর থেকে ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত এবং ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত শুক্র ধনু রাশিতে ট্রানজিট করবে, অর্থাৎ আমরা প্রায় বছরের শেষে কিন্তু পৌঁছে যাব। এই হচ্ছে শুক্রের ট্রানজিট। নেক্সট যেটা বলবো যে রবির ট্রানজিট। রবি 15ই জুন থেকে 15ই জুলাই পর্যন্ত মিথুন রাশিতে থাকছে। নেক্সট 15ই জুলাই থেকে 17ই আগস্ট পর্যন্ত কর্কট রাশিতে থাকবে। নেক্সট 17ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর সিংহ রাশিতে থাকবে। তারপর 17ই সেপ্টেম্বর থেকে 16ই অক্টোবর থাকছে কন্যা রাশিতে, অর্থাৎ আপনাদের নিজের রাশিতে। এরপর থাকছে রবি 17ই অক্টোবর থেকে 15ই নভেম্বর তুলা রাশিতে, এরপর বৃশ্চিক রাশিতে 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত এবং 16ই ডিসেম্বরের পরে ধনু রাশিতে রবির প্রবেশ ঘটবে, অর্থাৎ বছরের শেষে আমরা কিন্তু পৌঁছে যাব। নেক্সট আমরা যেটা বলবো, অর্থাৎ যার ট্রানজিট সম্পর্কে বলবো, সেটি হচ্ছে মঙ্গল গ্রহ। এবং মঙ্গলের ট্রানজিট যদি আমরা খেয়াল করি তাহলে দেখব সিংহ রাশিতে মঙ্গলের ট্রানজিট 7ই জুন থেকে শুরু হয়ে যাবে এবং 7ই জুন থেকে 27শে জুলাই পর্যন্ত সিংহ রাশিতে মঙ্গলের অবস্থান থাকবে। কন্যা রাশিতে 28শে জুলাই থেকে 12ই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল অবস্থান করবে। 13ই সেপ্টেম্বর থেকে 26শে অক্টোবর পর্যন্ত তুলা রাশিতে মঙ্গল অবস্থান করবে। 27শে অক্টোবর থেকে 6ই ডিসেম্বর বৃশ্চিক রাশিতে মঙ্গল অবস্থান করবে এবং 6ই ডিসেম্বরের পর অর্থাৎ 7ই ডিসেম্বর থেকে কিন্তু ধনু রাশিতে মঙ্গল অবস্থান করবে। অর্থাৎ এই হচ্ছে মঙ্গলের ট্রানজিটের একটা রূপ। নেক্সট যেটা বলবো বুধের ট্রানজিট। এবং এই বুধের ট্রানজিট অবশ্যই জুনের 6 তারিখ থেকে 28শে জুন পর্যন্ত আমরা মিথুন রাশিতে পাবো। নেক্সট আমরা বুধকে পেয়ে যাব কর্কট রাশিতে 22শে জুন থেকে 29শে আগস্ট, অর্থাৎ মিথুন রাশিতে বুধ থাকছে জুনের 6 তারিখ থেকে 25শে জুন পর্যন্ত, এরপরে সরি 25শে নয় 21শে জুন পর্যন্ত, এবং তারপরে বুধ 22শে জুন থেকে 29শে আগস্ট পর্যন্ত থাকবে কর্কট রাশিতে। নেক্সট থাকবে বুধ 30শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বর সিংহ রাশিতে এবং তারপর কিন্তু আপনাদের রাশির অধিপতি আপনাদের রাশিতে প্রবেশ করবে 15ই সেপ্টেম্বর থেকে অক্টোবরের 2 তারিখ পর্যন্ত সেখানে অবস্থান করবে। এবং নেক্সট হচ্ছে অক্টোবরের 3 তারিখ থেকে 24শে অক্টোবর পর্যন্ত তুলা রাশিতে অবস্থান করবে পর্যন্ত। এরপর বৃশ্চিক রাশিতে আমরা বুধকে পেয়ে যাব অক্টোবরের 24 তারিখ থেকে নভেম্বরের 22 তারিখ পর্যন্ত। এরপর একটা বিষয় রয়েছে, এরপরে কিন্তু বুধ আবারও তুলা রাশিতে অবস্থান করবে নভেম্বরের 23 থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত এবং ঠিক ডিসেম্বরের 6 তারিখ থেকে ডিসেম্বরের 28 তারিখ পর্যন্ত কিন্তু বৃশ্চিক রাশিতে আবারও বুধের অবস্থান হবে এবং সেই সঙ্গে সঙ্গে 29শে ডিসেম্বর থেকে আমরা বুধকে ধনু রাশিতে পেয়ে যাব, অর্থাৎ আমরা বছরের শেষে পৌঁছে যাব। এছাড়াও বড় যে প্ল্যানেটরা রয়েছে তাদের ট্রানজিট তো আপনারা জানেনই, অর্থাৎ শনি মহারাজ মীন রাশিতে রয়েছেন, দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে রয়েছেন, এছাড়াও আপনাদের রাহু রয়েছে কুম্ভ রাশিতে এবং কেতু রয়েছে সিংহ রাশিতে। তো এই হচ্ছে প্ল্যানেটারি পজিশন এবং এই প্ল্যানেটারি পজিশন ওয়াইজ অর্থাৎ এই অনুযায়ী আপনাদের সামনের এই যে 7টি মাস অর্থাৎ June, July, August, September, October, November, December, এই 7টি মাস কিন্তু ঠিক কিরকম কাটতে চলেছে এবং এই 7টি মাসের ফলাফল সম্পর্কে বিস্তারিত আমরা জেনে নেওয়ার চেষ্টা করব।
প্রথমে বলবো, কন্যা রাশির যে সমস্ত মানুষরা কর্মের দিক নিয়ে মানে প্রচন্ড ভুগছিলেন, কাজকর্মের দিকটা নিয়ে প্রচন্ড চাপের মধ্যে ছিলেন, তাদের কিন্তু সেই চাপ অনেকটা লাঘব হতে চলেছে। যদি কারোর শনির মহাদশা চলে, যদি কারোর শনির অন্তর্দশা চলে, বা আপনার রাশি লগ্ন সাপেক্ষে কোনো নেগেটিভ বা অশুভ গ্রহের দশা অন্তর্দশা চলে, তাহলে কিন্তু সেক্ষেত্রে এই ফলাফল অনেকটা কম বা বেশি হতে পারে। বেশি বলবো না, মানে ভালোর যে পরিমাণটা সেই ভালোর পরিমাণটা অনেক কম হবে, আর যে খারাপের পরিমাণটা সেই খারাপের পরিমাণটা অনেক বেশি হবে। এই ধরনের ফলাফল কিন্তু নেগেটিভ গ্রহের দশায় অন্তর্দশায় হয়ে থাকে। তো অবশ্যই এক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে নিতে হবে। এবং আপনি যদি কর্মের দিক দিয়ে প্রচন্ড সমস্যার মধ্যে ছিলেন বা রয়েছেন বর্তমানে, তাহলে কিন্তু ডেফিনেটলি একটা ভালো সময় সামনে আপনার জন্য ওয়েট করছে। অর্থাৎ এই সামনের যে জুন মাস, এই জুন মাস থেকে কর্মক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত সুযোগ আপনাদের জন্য আসতে চলেছে, দুর্দান্ত সময় কর্মক্ষেত্রে আপনাদের আসতে চলেছে এবং ম্যানেজমেন্টের যে কোনো স্কিল কিন্তু আপনাদের বাড়তে চলেছে। আপনাদের মধ্যে অনেকটা জ্ঞানের প্রবণতা, অনেকটা জানার প্রবণতা, এগুলো কিন্তু বাড়তে দেখা যাবে। যারা চাকরি বাকরির ক্ষেত্রে রয়েছেন তাদের প্রমোশনের জায়গা কিন্তু অনেকটা স্ট্রং হচ্ছে, তাদের কিছু না কিছু একটা পরিবর্তন আপনারা দেখতে পাবেন। এবং যারা নতুন চাকরি খুঁজছে তাদের ক্ষেত্রে ডেফিনেটলি একটা যুগান্তকারী পরিবর্তনের সময় আসতে চলেছে। এবং এই সময় যদি একটু আপনারা মনোযোগী হন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা চাকরি প্রাপ্তি করতে পারবেন এবং ডেফিনেটলি আপনারা কিন্তু সেটা করেই ছাড়বেন। এটা কন্যা রাশির উপরে আপনার অনেকটা ভরসা আছে। কন্যা রাশির মানুষরা কিন্তু যে কাজে একবার হাত দেয় সেইটা কিন্তু করেই ছাড়ে। এবং কাজ করার যে নতুন নতুন টেকনিক, নতুন নতুন কৌশল, এই কৌশলগুলো কিন্তু আস্তে আস্তে জুন মাস থেকে আপনারা দেখবেন আপনাদের মধ্যে বাড়তে থাকবে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের মাথার মধ্যে নানান রকম প্ল্যানিং আসবে কর্মকে কেন্দ্র করে, কাজকে কেন্দ্র করে। অনেকেই হয়তো ভাবছিলেন এতদিন ধরে কিছু করবেন কিন্তু কিছু করতে পারছিলেন না, সামনে কিন্তু সেই কিছু করে দেখানোর একটা জায়গা বা একটা সুযোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। তাই ডেফিনেটলি একটা ভালো জায়গা, একটা ভালো পজিশন কর্মের ক্ষেত্রে আসতে চলেছে, এটা বলা যেতেই পারে। তবে হ্যাঁ, সবার ক্ষেত্রেই যে বিশাল কিছু পরিবর্তন হয়ে যাবে এরকম কিন্তু কখনোই নয়, কারণ প্রত্যেকের নিজস্ব জন্মছকের উপর ডিপেন্ড করে এই ফলাফল কিন্তু হবে। তাই অবশ্যই যারা সমস্যার মধ্যে রয়েছেন তারা নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু সেটা আপনাদের জন্য বেটার হবে। একই সঙ্গে বলবো যে কর্মের ক্ষেত্রে চারিদিক দিয়ে, সার্বিক দিক দিয়ে কর্মের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি আপনার জন্য অপেক্ষা করছে। এবং মে মাসের পর বা জুন মাস থেকে আমরা যদি দেখি, খেয়াল করি, তাহলে আপনাদের যারা মায়েরা রয়েছেন, অর্থাৎ কন্যা রাশির যারা মায়েরা রয়েছেন, কন্যা রাশির মায়েদের কিন্তু শরীর স্বাস্থ্যের অনেকটা উন্নতি হবে। মায়েদের সঙ্গে আপনাদের সম্পর্ক অনেকটা বেটার হবে, অনেকটা ভালো হবে।
এবং মায়েদের সঙ্গে যে একটু ঝুট ঝামেলা, অশান্তিময় পরিবেশ একটা তৈরি হচ্ছিল মাঝে মাঝে, সেটা কিন্তু অনেকটা কমতে দেখা যাবে। যদি কারোর জন্মছকের মধ্যে ফোর্থ হাউস ড্যামেজ থাকে বা যদি কারোর জন্মছকের মধ্যে বাস্তু দোষ ক্রিয়েট হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে বিষয়টা আলাদা। কিন্তু যদি আপনার জন্মছকের মধ্যে বাস্তু দোষ না থাকে, তাহলে কিন্তু ডেফিনেটলি আপনার মায়ের শরীর স্বাস্থ্য অনেকটা বেটার হবে আগের থেকে এবং সেই সঙ্গে সঙ্গে মায়ের সঙ্গে আপনার সম্পর্ক কিন্তু অনেকটা ভালো হবে। মায়ের থেকে আপনি কিন্তু বেশ কিছুটা লাভ পাবেন। মায়ের থেকে যাদের সম্পত্তি পাওয়ার কোনো বিষয় রয়েছে, বা হঠাৎ আপনি এরকমও দেখতে পারেন যে মা হয়তো বেশ কিছুটা সম্পত্তি আপনার নামে দিল, বা কোনো সম্পত্তি বলবো না, কোনো কিছু জিনিস যেটা আপনার হয়তো অনেক দরকার ছিল বা ছিল না, সেটা আপনি মায়ের থেকে পেলেন, এরকম কিন্তু হওয়ার একটা সম্ভাবনা ক্রিয়েট হয়ে যাচ্ছে। একই সঙ্গে কিন্তু মায়েরও অনেকটা ডিপ্রেশন যেগুলো ছিল, অনেকটা টেনশন যেগুলো ছিল, সেই টেনশন, ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো কিন্তু অনেকটা কমতে দেখা যাবে। মায়ের মনের মধ্যে একটা আনন্দ আসবে, একটা ফুর্তি ভাব আসবে এবং একটা ট্যুরে যাওয়ার, একটা বেড়াতে যাওয়ার, ঘুরতে যাওয়ার মতো পরিবেশ কিন্তু তৈরি হবে অবশ্যই। যারা ফ্ল্যাট কিনতে চাইছেন, যারা বাড়ি কিনতে চাইছেন, তাদের জন্য কিন্তু দুর্দান্ত সময় সামনেই আসতে চলেছে। অর্থাৎ জুন মাসের পরেই কিন্তু আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন। জুন মাসের পরেই আপনারা যদি মনে করছিলেন এতদিন ধরে যে নতুন বাড়ি তৈরি করবেন, তাহলে খুব ভালো সময় আসছে আপনাদের জুন মাসের পর থেকে এবং জুন মাসের পরে আপনারা কিন্তু নিশ্চিন্তে নতুন বাড়ি শুরু করতে পারেন। যাদের হয়তো বাড়ি তৈরি হচ্ছিল কিন্তু অর্ধেক হয়ে হয়তো কোনো কারণে বন্ধ ছিল, তাদের সেই অর্ধেক হওয়া বাড়িও কিন্তু সামনে আবার শুরু হতে চলেছে বা কমপ্লিটের দিকে ধীরে ধীরে যেতে চলেছে। যাদের বাড়ির কোনো পোর্শন রেনোভেশন করানো ছিল বা বাড়ি রং করানো ছিল বা বাড়ির কোনো কিছু কাজ করানো ছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা সুযোগ আসতে চলেছে সামনে এবং অবশ্যই আপনার বাড়ি কিন্তু সুন্দর হতে চলেছে সামনে। যারা ফ্ল্যাট কিনতে চাইছেন অবশ্যই কিছু ডকুমেন্টের প্রবলেম থাকতে পারে, কিছু ডকুমেন্টস রিলেটেড প্রবলেমে ফেসে যেতে পারেন বা সমস্যা আসতে পারে, কিন্তু ডকুমেন্টকে যদি খতিয়ে দেখতে পারেন বা দেখে নিতে পারেন, তাহলে ডেফিনেটলি সামনে কিন্তু আপনাদের ফ্ল্যাট কেনার মতো যোগও তৈরি হয়ে যাচ্ছে এবং আপনারা নিশ্চিন্তে নতুন ফ্ল্যাটে কিন্তু যেতে পারবেন। তবে অবশ্যই ফ্ল্যাট কেনার আগে কিন্তু ডকুমেন্টস ভেরিফাই করে নেওয়ার চেষ্টা করবেন এবং একই সঙ্গে যারা কোনো জমি কিনতে চাইছেন, জমি কিনে বাড়ি করতে চাইছেন, জমির ডকুমেন্টসও কিন্তু ঠিকঠাকভাবে দেখে নেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ এই ডকুমেন্টস রিলেটেড কোনো প্রবলেম কিন্তু সামনে আপনাদের ক্ষেত্রে আসতে পারে। অর্থাৎ এই জুন মাস থেকে ডিসেম্বর মাস যে রাশিফল আমি বলছি, এই সময়ের মধ্যে কিন্তু এই ধরনের প্রবলেম আসতে পারে, তাই অবশ্যই এই বিষয়গুলোকে মাথায় রাখার চেষ্টা করবেন। একই সঙ্গে বলবো যে আপনারা যারা গাড়ি কিনবো বলে মনে করছিলেন, অনেক দিন থেকে শখ ছিল একটা শখের গাড়ি কেনার, অনেক দিন থেকে হয়তো ছবি দেখে রেখেছিলেন বা মনের মধ্যে একটা স্বপ্ন দেখেছিলেন যে এই গাড়িটি আমি কিনবো, কিন্তু কোনো কারণে বারবার আটকে যাচ্ছিলেন, বারবার বাধা আসছিল, কিছুতেই যেন পারছিলেন না কিনতে।
তাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। অর্থাৎ আপনার জন্মছকের মধ্যে যদি গাড়ি কেনার যোগ থাকে তাহলে সামনে যে সময় আসছে সেই সময়ে কিন্তু আপনি গাড়ি কিনতে পারবেন এবং অবশ্যই আপনার স্বপ্নের গাড়ি কিনতে পারবেন। আপনি যেরকম মনে করেছিলেন সেরকম গাড়ি কিন্তু কিনতে পারবেন যদি আপনার জন্মছকে গাড়ি কেনার যোগ থাকে। তো নেক্সট যেটা বলবো যে যারা লোন নিতে চাইছিলেন বা যারা হয়তো অলরেডি অনেক লোন নিয়ে ফেলেছেন, লোন পরিশোধ করার ক্ষেত্রে একটু সমস্যার মধ্যে পড়তে হবে আপনাদের, একটু প্রবলেম ফেস করতে হবে। কিন্তু লোন যারা নিতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু লোন অবশ্যই আপনারা পাবেন। তবে লোনের জন্য কিছু এদিক ওদিক টাকা পয়সা নষ্ট হয়ে যেতে পারে, তাই সেই দিকে খেয়াল রাখতে হবে। কখনোই লোন পাওয়ার জন্য কাউকে কোনো টাকা পয়সা দেবেন না, তাহলে কিন্তু সেই টাকা চোট হয়ে যেতে পারে। আপনি নর্মাল প্রসেসেই যান, নর্মাল প্রসেসেই কিন্তু আপনি লোন প্রাপ্তি করতে পারবেন। একই সঙ্গে বলবো যে পেট সংক্রান্ত কোনো সমস্যায় কিন্তু ভোগার সম্ভাবনা সামনে আসছে। অর্থাৎ এই জুন মাস থেকে ডিসেম্বরের মধ্যে পেটের কোনো অসুখ কিন্তু আপনার হতে পারে। পেটের কোনো সমস্যা, হজমজনিত সমস্যা, লিভার কিডনি জনিত সমস্যা বা হয়তো গ্যাস অম্বলের প্রবলেম, এইগুলো কিন্তু আপনাকে বেশ কিছুটা ভোগাতে পারে এবং কোনো অপারেশন জনিত জায়গাও কিন্তু ক্রিয়েট হতে পারে। যদি আপনার জন্মছকে, ব্যক্তিগত জন্মছকের ক্ষেত্রে যদি অপারেশনাল যোগ থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু অপারেশন হওয়ার মতো জায়গাও একটা রয়েছে, তাই অবশ্যই সেই দিকে খেয়াল রাখতে হবে। তবে এটা কিন্তু সবার জন্য একদমই নয়, এটা যে সমস্ত মানুষদের সমস্যা রয়েছে জন্মছকের মধ্যে, নিজস্ব জন্মছকের মধ্যে অপারেশনাল যোগ রয়েছে, শুধুমাত্র তাদের জন্যই প্রযোজ্য। এছাড়াও সামনে কিন্তু আপনাদের এই জুন মাসের পর থেকে শত্রু অনেকটা বৃদ্ধি পেতে পারে, কখনো বৃদ্ধি পাবে, কখনো কম হবে, কখনো শত্রু অনেকটা আপনাকে সমস্যা করবে, ক্ষতি করার চেষ্টা করবে, কখনো হয়তো দমে থাকবে, এই ধরনের কিন্তু একটা পরিস্থিতি ক্রিয়েট হতে পারে। তবে চিন্তার কিছু নেই, সেগুলো আপনার নিজস্ব জন্মছকের মধ্যে যদি শত্রুতার চরম যোগ থেকে থাকে তাহলে সেটা বৃদ্ধি পাবে। যদি জন্মছকের মধ্যে সেই যোগ না থাকে তাহলে এটা নিয়ে চিন্তা করার একদমই কোনো কারণ নেই। আর হ্যাঁ, রোগ নিয়ে যেটা বললাম, রোগের ক্ষেত্রেও একই কথাই বলবো যে রোগ যেমন এই যে রকম সমস্যা আমি বললাম, এই সমস্যাগুলো যেমন আপনার আসতে পারে, তেমনই কিন্তু রিকভারি পাওয়ারও একটা জায়গা থাকবে, রিকভারি পাওয়ারও কিন্তু একটা সুযোগ আপনার ক্ষেত্রে অবশ্যই আসবে। এছাড়াও যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে, কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার হওয়ার জন্য কিন্তু অনেকটা ভালো সুযোগ আপনাদের আসছে বা আসবে এবং কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার হবে, নতুন চাকরি প্রাপ্তি করার মতো কিন্তু যোগ আপনাদের ক্ষেত্রে ক্রিয়েট হবে। তবে অবশ্যই সেক্ষেত্রে কিন্তু নিজস্ব জন্মছকের মধ্যে যোগ থাকা চাই। নেক্সট বলবো, 30শে মার্চের পর থেকে এমনি আপনারা হয়তো খেয়াল করেছেন যে বিবাহিত জীবনের মধ্যে চরম সমস্যা চলছে, অনেকটা মন ভেঙে গেছে বলতে পারেন, বা অনেকটা ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি এগুলো কিন্তু চলছে। বিশেষ করে যাদের অল্প দিনের বিবাহিত জীবন, 2 বছর 3 বছর কি 1 বছর, বা হয়তো সবে বিবাহ হয়েছে, তাদের ক্ষেত্রে এই ঝগড়া অশান্তির পরিমাণ অনেক বেশি। যাদের একটু দীর্ঘদিন হয়ে গেছে বিবাহ হওয়া, অর্থাৎ 5 বছর পেরিয়ে গেছে, তাদের ক্ষেত্রে এই সমস্যা কিছুটা হলেও কম, তবে নেই এটা কিন্তু কখনোই নয়। একটু ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি, মাঝে মাঝেই একটু মাথা গরম হয়ে যাওয়া, এই প্রবণতা কিন্তু আপনার পার্টনারের মধ্যে আপনি এখন দেখতে পাচ্ছেন। এবং আপনার পার্টনারের মধ্যে কিন্তু একটা খিটখিটে মেজাজ, খিটখিটে স্বভাব, এইগুলো কিন্তু চেঁচামেচি, রাগারাগি, এগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এগুলো কিন্তু সামনে আরো বৃদ্ধি পেতে চলেছে। তাই বিবাহিত জীবন নিয়ে একটু সমস্যা থাকছে, একটু চাপ কিন্তু সহ্য করতে হবে, তাই অবশ্যই সেই দিকটা মাথায় রাখতে হবে। আর একটা জিনিস না বললেই নয়, যাদের ব্যক্তিগত জন্মছকের মধ্যে ডিভোর্সের যোগ রয়েছে তাদের ক্ষেত্রে এই সম্পর্ক কিন্তু ডিভোর্সের দিকেও এগোতে পারে। তাই অবশ্যই নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ এক্ষেত্রে দরকার হয়। যদি আপনার জীবনে এই ধরনের সমস্যা আপনি ফেস করেন তাহলে ইমিডিয়েটলি আপনি নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে নেবেন। এছাড়াও আপনার যে লাইফ পার্টনার রয়েছে, লাইফ পার্টনারের শরীর সংক্রান্ত কিন্তু কোনো সমস্যা আসতে পারে, তার শরীর স্বাস্থ্য, হেলথ রিলেটেড কোনো ইস্যু, এগুলো কিন্তু আপনাকে বেশ কিছুটা সমস্যা বা টেনশনে ফেলতে পারে। যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, যারা লাভ রিলেশনের মধ্যে রয়েছেন, তাদের কিন্তু কখনো ভালো, কখনো মন্দ, কখনো ঝগড়া, কখনো অশান্তি, এই ধরনের সমস্যা ফেস করতে হচ্ছে বা ফেস করতে সামনে হবে। এবং এই 7টি মাসের মধ্যে ঝগড়া ঝাঁটি, ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু লাভ লাইফের মধ্যে আসবে। তবে এই ঝগড়া ঝামেলায় আপনাদের প্রেম কিন্তু বিচ্ছেদে পরিণত হতে পারে, এমনকি নতুন মানুষের আগমনও কিন্তু এখানে হতে পারে। অর্থাৎ কোনো থার্ড পার্টিকে কেন্দ্র করে আপনাদের ঝামেলা হচ্ছে, এটাও কিন্তু হতে পারে। এবং কোনো নতুন মানুষের আগমনও কিন্তু আপনাদের জীবনে হতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে যারা প্রেম করছেন না তাদের ক্ষেত্রে নতুন প্রেম হওয়ার যোগও কিন্তু সামনে ক্রিয়েট হচ্ছে। অবশ্যই আরো একটা জিনিস মাথায় রাখতে হবে, যারা প্রেম করেন অনেকদিন থেকেই হয়তো ভাবছিলেন বিবাহ করবেন কিন্তু কিছুতেই বিবাহ করে উঠতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সামনে বিবাহ, প্রেম বিবাহে রূপান্তরিত হওয়ার মতো একটা জায়গা কিন্তু ক্রিয়েট হচ্ছে। যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বিজনেসের ক্ষেত্রে কিন্তু আরো সময় দিতে হবে, আরো পরিশ্রমকে বৃদ্ধি করতে হবে এবং অনেকটা বিজনেসের ক্ষেত্রে ডিলে হবে। অর্থাৎ সপ্তম ভাবের মধ্যে শনি আছে, বুঝতেই পারছেন, একটু কিন্তু বিজনেসটা ডিলে হতে পারে। অর্থাৎ যে কাজটা আপনার 10 দিনে হওয়া উচিত সেটা কিন্তু 1 মাস লেগে যেতে পারে। যে জিনিসটা আপনার 10 দিনে বিক্রি হওয়া উচিত সেটা হয়তো 2 মাস লেগে গেল, এই ধরনের সমস্যা হতে পারে। যদি আপনার ব্যক্তিগত জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান খুব একটা ভালো না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বিজনেস নিয়ে কিন্তু যথেষ্টই একটা উদ্বেগের বিষয় থাকছেই, তাই সেই দিকটা কিন্তু মাথায় রাখতে হবে। যারা কোনো অয়েল রিলেটেড বিজনেস করেন, গ্যাস রিলেটেড বিজনেস করেন, হার্ডওয়্যারের বিজনেস করেন, লোহা সংক্রান্ত কোনো বিজনেস করেন, কাঠের কোনো বিজনেস করেন, শস্যজনিত কোনো বিজনেস করেন, তাদের এই সমস্ত ব্যবসায় কিন্তু অনেকটা বৃদ্ধি পেতে চলেছে বা অনেকটা ব্যবসায় গ্রোথ হতে চলেছে। এবং ব্যবসার ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা লোনের সম্মুখীনও আপনাকে হতে পারে, তাই সেই জায়গাটা মাথায় রাখবেন। অনেকটা লোন নিয়ে বিজনেসের সমস্ত ইনভেস্ট করে ফেলবেন না, ধীরে ধীরে এগোনোর চেষ্টা করুন, সেটা কিন্তু আপনার জন্য বেটার হবে। এবং দেরি করে বিজনেসের ক্ষেত্রে ফল পাবেন, সেটাকে মেনে নেওয়ার চেষ্টা করুন, তাড়াহুড়ো একদমই করবেন না।
নেক্সট যেটা বলবো যে বাবার সঙ্গে কিছু কিন্তু মতের অমিল হতে পারে। মায়ের সঙ্গে যেমন সম্পর্কটা অনেকটা আগের থেকে বেটার হবে, তেমনি বাবার সঙ্গে কিন্তু মতের বেশ কিছুটা অমিল, মতের মাঝে মাঝে মতানৈক্য বা একটু বাক বিতণ্ডা এগুলো কিন্তু বাবার সঙ্গে হতে পারে। এবং একটু দেরি করে ভাগ্যের সাপোর্ট আপনি এই 7টি মাসের মধ্যে পাবেন। অর্থাৎ আপনি যে মুহূর্তে মনে করবেন যে আমার এই জায়গাটা একটু বেটার হলে ভালো হতো, সেই মুহূর্তে সেইটা কিন্তু হবে না। কিছুটা সময় পর গিয়ে সেই জিনিসটা আপনি কিন্তু পাবেন বা আপনার ক্ষেত্রে কিন্তু হতে দেখা যাবে। একই সঙ্গে বলবো যে রাশি থেকে কেতু সরে গেছে, অর্থাৎ সরে যাবে আগামী 18ই মে। তো রাশি থেকে কেতু সরে গেলে মানসিক অনেকটা শান্তি আসবে, কিন্তু ভুলে গেলে চলবে না যে শনি মহারাজের দৃষ্টিও কিন্তু রাশির মধ্যে রয়েছে। অর্থাৎ মাঝে মাঝে কিছুটা হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো কিন্তু থাকবে। কিন্তু যে পরিমাণে এই বিগত 1.5 বছর আপনারা মানসিক অশান্তিতে ভুগলেন তার থেকে কিন্তু অনেকটা কম হবে। কিন্তু এখন অনেকটা খিটখিটে মেজাজ আপনাদের মধ্যে হয়ে যেতে পারে, চলে আসতে পারে ধীরে ধীরে, বা একটা মানসিক টেনশন, অ্যাংজাইটি, একটু ওভার থিঙ্কিং এগুলো কিন্তু বেশ কিছুটা সমস্যায় ফেলতে পারে আপনাদেরকে। তবে আগের থেকে অনেকটা কমবে সেটা বলা যেতে পারে। একই সঙ্গে আধ্যাত্মিক মেন্টালিটি অনেকটা বৃদ্ধি পাবে, ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা অনেকটা বৃদ্ধি পাবে। ধীরে ধীরে ভগবানের দিকে যেতে নিজেই মন চাইবে বা মন টানবে। তবে উল্টোপাল্টা খরচ কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে, যেমন তেমনই কিন্তু আর্থিক লাভও আপনারা অনেকটা পাবেন এবং বেশ কিছুটা হঠাৎ করে কোনো আর্থিক লাভ আপনাদের ক্ষেত্রে আসতে দেখা যাবে এবং বেশ কিছুটা উল্টোপাল্টা টাকা খরচও হতে দেখা যাবে। এবং যে খরচটা আপনার মাথার মধ্যে ছিলই না বা আপনি ধরেননি সেই ধরনের খরচ কিন্তু হতে দেখা যাবে। হঠাৎ করে হয়তো দেখা গেল যে বাড়ির কোনো একটা জিনিস নষ্ট হয়ে গেছে, সেটাতে এত টাকা লাগবে, এই ধরনের যে খরচগুলো হয় সেই রকম ধরনের খরচ কিন্তু মাঝে মাঝে আপনাকে একটু বিরক্ত করে তুলতে পারে। এবং অর্থের সমস্যায় যে চরমতমভাবে ভুগছেন সেই অর্থের সমস্যা কিন্তু অনেকটা মিটতে দেখা যাবে বা আর্থিক প্রবলেম কিন্তু অনেকটা ধীরে ধীরে মিটতে দেখা যাবে। তবে অবশ্যই এক্ষেত্রে নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ প্রয়োজন এবং নিজস্ব জন্মছকের মধ্যে যদি সেকেন্ড হাউসের অবস্থান ভালো থাকে তাহলে এই বছর কিন্তু আর্থিক দিক দিয়ে আপনি অনেকটা বেটার জায়গায় পৌঁছে যেতে পারেন, অনেকটা বেটার আর্থিক গ্রোথ কিন্তু আপনার হতে পারে বা সামনের যে সময়টা আসছে এই সময়ের মধ্যে কিন্তু আপনি অনেকটা আর্থিকভাবে সমৃদ্ধ হতে পারবেন, এটা বলা যেতে পারে। যাই হোক, অতি সংক্ষেপে বলার চেষ্টা করলাম, ভিডিও তবুও অনেকটা বড় হয়ে গেছে। পুরোটা যদি আপনারা শোনেন তাহলে কিন্তু একটা পরিষ্কার চিত্র আপনাদের মনের মধ্যে বা আপনাদের মধ্যে একটা চলে আসবে। যাই হোক, আজকে এখানে বিদায় নেবো। তবে বিদায় নেওয়ার আগে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি যে আপনারা যদি কোনো রকমভাবে অসুস্থ থাকেন, সেটা রোগ যাই হোক না কেন, আপনার পরিচিত বা আপনি যদি দীর্ঘদিন থেকে কোনো রোগের মধ্যে পড়ে রয়েছেন, অসুস্থ রয়েছেন, প্রচুর ট্রিটমেন্ট করিয়েছেন, ডাক্তার দেখিয়েছেন, কিন্তু কোনো মতেই সুস্থ হতে পারছেন না, তারা অবশ্যই নিচে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। কারণ আমি আপনাকে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে এমন উপায় বলবো যেখান থেকে আপনি কিন্তু 100% সুস্থ হতে পারবেন এবং আপনার রোগ যাই হোক না কেন, পেটের রোগ, হার্টের রোগ, কিডনি, লিভার, মাথা, মাইগ্রেন, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, যাই হোক না কেন সমস্যা, আপনি কিন্তু অবশ্যই সমাধান পাবেন এবং 100% আমার হাত ধরে আপনি কিন্তু সুস্থ জীবন লাভ করতে পারবেন, এটা বলতে পারি। তবে অবশ্যই আমি যা বলবো সেটা কিন্তু শুনতে হবে, সেটা কিন্তু মানতে হবে। আর কথা বাড়াবো না, এখানে বিদায় নিলাম। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।